তাহলে বোঝা গেল ছেলের জ্ঞান আর বাবার জ্ঞানের সমান না। ঠিক তেমনি ভাবে বাংলাদেশ জামাত ইসলামী যে জ্ঞান, ওই জ্ঞানের সঙ্গে তোমরা অন্য অন্য রাজনীতিবিদ, ফতোয়াবিদ যারা আছো তাদের সঙ্গে সমান না। বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতা আসে, যেরকম ভাবে একটা ডিম যেরকম ভাবে ডিমের ভিতরে বাচ্চা নিরাপদ থাকে, এইরকম ভাবে তোমরা নিরাপদ থাকবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় উপস্থিতি, আসলে একটা বিষয় নিয়ে কয়েকদিন যাবত একটা ইয়ে করতেছে, বাংলাদেশ জামাত ইসলাম নাকি খুলনা এক আসনে একজন হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দী, উনাকে নবসন দিয়েছে। এই নিয়ে কিন্তু অনেকে বিভিন্ন ধরনের ফতোয়া দিচ্ছে, ওরা কাফের, ওরা পথ গুমরা, ওরা ফাসেক, বিভিন্ন সময় বিভিন্ন দিচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো, এই যে আপনারা ফতোয়া দিচ্ছেন, এটা কিসের জন্য? বাংলাদেশ হলো একটা সাম্প্রদায়িক দেশ, যে দেশের মধ্যে কিন্তু শুধু মুসলমান নয়, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান অনেক উপজাতি রয়েছে। সুতরাং বাংলাদেশ যদি তোমরা মুসলমানই হতে হবে, সব কিছু মুসলমানই হতে হবে, তাহলে যত পুলিশ রয়েছে মুসলমানের ছাড়া হিন্দু পুলিশ রয়েছে, তাদেরকে তো বিতাড়িত করতে হবে। সেনাবাহিনীর মধ্যে যারা হিন্দু রয়েছেন তাদেরকে তো বিতাড়িত করতে হবে। উচ্চ পর্যায়ে যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে তো এখান থেকে বিতাড়িত করতে হবে। আমি যেটা দেখতেছি, এই ফতোয়াটা আপনাদের কে দিয়েছে? আসুন এবার আমাদের মুসলমানদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে যখন মদিনা যাবেন, যদিও উনি তারিখ দেন নাই, কিন্তু দুইজন কাফেরকে আল্লাহ রসুল কন্ট্যাক্ট করেছিলেন টাকার বিনিময়ে। তারা কিন্তু ছিল কাফের, যে আমি মক্কা থেকে আমি বের হব, মদিনার রাস্তায় আমি চেনা জানা নাই এবং রাতের গভীরে যাব, নিরাপত্তা দরকার, তোমরা দুইজন আমাদের পাহারা রক্ষী হিসাবে এবং রাহাবার হিসাবে আমাকে নিয়ে মদিনায় পৌঁছিয়ে দিবা, এর বিনিময়ে তোমরা কি পাই, কি চাও বলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে, একটি নির্ধারণ করে তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্ট্যাক্ট করেছিলেন। এই জন্যে সমস্ত কাফেররা রসুলকে হত্যা করার জন্যে চতুর্দিক দিয়ে ঘেরাও করে রেখেছিল, কিন্তু দুইজন কাফেরকে আল্লাহ রসুল চুক্তিপত্র কন্ট্যাক্ট করেছিলেন মদিনা পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার জন্য। এতে বোঝা যায় আল্লাহ রসুলও পাহারাদারি করার জন্য আল্লাহ রসুলের রক্ষক হিসাবে, রাহাবার হিসাবে আল্লাহ রসুল কাফেরকেও কন্ট্যাক্ট করেছিলেন। কিসের জন্য? একমাত্র আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার লক্ষ্যে। এবং শুধু তাই না, হুদাইবিয়া যে সন্ধিটা হয়েছিল, সন্ধি হয়েছিল, এখানে তো কোনো মুসলমানে মুসলমানের সন্ধি হয় নাই। এমনকি আবু বকর, উমর, উসমান সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটি কি আশ্চর্য কারবার, আপনার বিপক্ষে সব। রসুল বলছিলেন, আমি যা কিছু করি আল্লাহর পক্ষ থেকে করি। এই জন্যে আমরা মুসলমান সম্প্রদায় ধর্ম, যেমন যারা হাটহাজারী গেছেন দেখবেন, হাটহাজারী মঈনুল ইসলাম আরবিয়া বিশ্ববিদ্যালয়, এই হাটহাজারী মাদ্রাসা বড় মসজিদের লগে কিন্তু হাটহাজারী মন্দির একবারে কাছে। মন্দিরে উলুলুব দিলে এই মসজিদে ব্যাঘাত করে, একবারে কাছে। কিন্তু তারপরেও আন্দোলনের সময় হাটহাজারীর ছাত্ররা মন্দিরকে পাহারা দিয়েছে একবারে মাদ্রাসার ভিতরে। কিন্তু হাটহাজারী একটা এত বড় মাদ্রাসা, সারা বাংলাদেশের মধ্যে ঐতিহ্য, এটার ভিতরে কিন্তু মন্দির রয়েছে। আপনারা দেখবেন হাটহাজারী মন্দিরটা একবারে মাদ্রাসার লগে লাগায়, মাদ্রাসা মসজিদের বাউন্ডারি আর এটা একই স্থান। আমি গিয়ে ছবি উঠে গেছি। সুতরাং এটা হলো আমাদের বাংলাদেশের একটা নৈতিকতা। আমরা হিন্দু মুসলিম যারা আছে সকলে ভোটেই তো নির্বাচিত হবে বাংলাদেশ জামাত ইসলাম। কিন্তু জামাতে ইসলাম ইসলামের নীতি আদর্শ বাস্তবায়নের জন্যে একজনকে অমুসলিম দায়িত্ব দিতেই পারে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাম্প্রদায়িক বলেছেন কোনো ধর্মের উপর আঘাত করা যাবে না। এখন যদি আমরা এটা নিয়ে ফতুয়া দেই, যারা ফতুয়াবাজি করি, যারা ফতুয়া দেই, আমি এদের ব্যাপারে আমি একটা কথা বলি। এক ছেলে, বয়স তার 6 বছর, সে প্রতিদিন ঘর থেকে ধান নেয়, নিয়ে মজা খায়, ধান নিয়ে দোকানে বিক্রি করে। বাবার সাথে যখন হাওরে গেছে ছেলেটা, কিছুদিন পরে ছেলেটা বাবার সঙ্গে হাওরে গেছে, বাবা ধান নিছে মাথাত করে নিয়ে আসারে দেখা যায় বাবা কিছুক্ষণ পরে কাদামাটির মধ্যে এইভাবে বীজ বপন করতেছে, অর্থাৎ আমরা ওই গেরা, এই বীজ বপন করতেছে। ছেলে কয়, "সর্বনাশ আব্বা, ই কি করতেছো? আমি আজকে গিয়া দাদার টাইম বিচার দিমু। আমি যখন কান্দি মজার জন্যে, তখন দাদা উঠলে ধান যায় 5 টাকা 10 টাকা খাই, মজা খাই, কিন্তু তুমি এতগুলা ধানকে নষ্ট করতেছো, সর্বনাশ, আমি আজকেই গিয়া দাদার কাছে বিচার দিমু।" এখন ছেলের জ্ঞানে আসছে যে এই ধান দিয়ে আমরা ভাত খাই, এই ধান দিয়ে আমরা মজা খাই, এই ধান দিয়ে আমরা অনেক কিছু উপভোগ করি, এই ধানটা তুমি কাদামাটির মধ্যে ফেলাইতেছো, নষ্ট হয়ে যাবে। আর বাবার জ্ঞানে আসছে, আজকে আমি বপন করতেছি, তারপরে রোপণ করমু, তারপরে আল্লাহর রহমতে 5 কেজি ধান দিয়ে আমি 24 মণ ধান পামু। তাহলে বোঝা গেল ছেলের জ্ঞানে আর বাবার জ্ঞানে সমান না। ঠিক তেমনি ভাবে বাংলাদেশ জামাত ইসলামী যে জ্ঞান, ওই জ্ঞানের সঙ্গে তোমরা অন্য অন্য রাজনীতিবিদ, ফতোয়াবিদ যারা আছো, তাদের সঙ্গে সমান না। ছেলের জ্ঞান অল্প, বাবার জ্ঞান বেশি, এই কথা তোমরা সিদ্ধান্ত নিয়ে রাখবা। এটা মাথার মেমোরির মধ্যে ঢুকাই দিবা। চক্রান্ত করো। সুতরাং আমি বলবো, যারা চক্রান্ত করো, আমি হিন্দু ভাইদেরকে বলবো, যারা ফতোয়া দেয়, শুনো, আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতা আসে, যেরকম ভাবে একটা ডিম যেরকম ভাবে ডিমের ভিতরে বাচ্চা নিরাপদ থাকে, একটা ডিমের ভিতরে যখন বাচ্চা নিরাপদ থাকে, তাকে দুনিয়ার কোনো কিছুই আক্রমণ করতে পারে না, এমনকি অক্সিজেন পর্যন্ত ঢুকে না। ঠিক তেমনিভাবে যদি আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতায় আসে, তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হিন্দু এবং খ্রিস্টান, বুদ্ধ যারা রয়েছে, বিশেষ করে হিন্দু আমাদের সমাজে বেশি, এইরকমভাবে তোমরা নিরাপদ থাকবা ইনশাআল্লাহ। তোমাদের মালের অধিকার, তোমাদের জানের অধিকার, তোমাদের মধ্যে ইভটিজিং হবে না, চাঁদাবাজি হবে না, কেউ কোনো কৌশল, কোনো সন্ত্রাসী তোমাদেরকে আক্রমণ করবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতা থাকে, তোমাদের সব কিছু জানমালের নিরাপত্তার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। এই বলে আমার বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।